বিহারে যে ভোটার তালিকার নিবিড় সংশোধন চলছে, সেই সংশোধনে আমি এর আগেও অনেক ভিডিওতে বলেছি যে 65 লক্ষ মানুষের নাম বাদ গিয়েছে বিহারে। তো সেটা নিয়ে আদালতে মামলা হয়েছে সুপ্রিম কোর্টে, সেই মামলা কিন্তু সুপ্রিম কোর্টে চলছে। তো এবার একেবারে যেটা নির্বাচন কমিশন হলফনামা দিয়ে সুপ্রিম কোর্টে জানালো যে বিহারে নোটিশ না দিয়ে কোনো ভোটারের নাম বাদ দেওয়া হবে না। হলফনামা দিয়ে সুপ্রিম কোর্টে জানালো নির্বাচন কমিশন। অর্থাৎ এই যে বিহারে যে নাম বাদ গিয়েছে, নোটিশ না দিয়ে কোনো ভোটারের নাম বাদ দেওয়া হবে না, শেষমেশ মানে নোটিশ দিতে হবে। এটা কিন্তু একবার হলফনামা দিয়ে নির্বাচন কমিশন জানালো সুপ্রিম কোর্টে। আর একটু বিস্তারিত আলোচনা করি এই ব্যাপারে। আনন্দবাজার অনলাইন একটি প্রতিবেদন করেছে, তার হেডলাইন আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। সেখান থেকে ইম্পর্টেন্ট কিছু জায়গা আমি পড়ব এবং তার ব্যাখ্যা এবং বিশ্লেষণ করব। চলতি বছরেই বিহারে বিধানসভা নির্বাচন হওয়ার কথা, মানে এই বছরেই। তার আগে বিহারে ভোটার তালিকা সংশোধনের জন্য বিশেষ নিবিড় সমীক্ষা অর্থাৎ SIR চালাচ্ছে নির্বাচন কমিশন। গত 1 আগস্ট একটি খসড়া ভোটার তালিকা প্রকাশ করেছে তারা। 1 আগস্ট কিন্তু নির্বাচন কমিশন একটি খসড়া ভোটার তালিকা প্রকাশ করেছে। এখন সেই খসড়া ভোটার তালিকায় কিন্তু বহু নাম বাদ গিয়েছে। তো এবার নোটিশ না দিয়ে কোনো ভোটারের নাম বাদ দেওয়া হবে না বিহারে। শনিবার সুপ্রিম কোর্টে হলফনামা দিয়ে একেবারে আশ্বস্ত করল নির্বাচন কমিশন যে না, কোনো ভোটারের নাম বাদ দেওয়া হবে না নোটিশ না দিয়ে, নোটিশ দেওয়া হবে তারপর। এটা কিন্তু নির্বাচন কমিশন হলফনামা দিয়ে একবার সুপ্রিম কোর্টে জানালো। কমিশনের হলফনামায় বলা হয়েছে যে সে রাজ্যের অর্থাৎ বিহারে ভোটার তালিকায় থাকা ভোটারদের নাম বাদ দেওয়ার আগে নোটিশ ধরানো হবে। সেখানে উল্লেখ থাকবে কি কারণে নাম বাদ দেওয়া হচ্ছে। হলফনামায় এও বলা হয়েছে যে সাধারণ ন্যায় বিচারের নীতি মেনেই ভোটার তালিকা থেকে নাম বাদ গিয়েছে এমন কেউ কমিশনকে নিজেদের বক্তব্য জানাতে পারবেন। মানে যদি সাধারণ ন্যায় বিচারের নীতি মেনেই ভোটার তালিকা থেকে নাম বাদ গিয়েছে এমন কেউ কমিশনকে নিজেদের বক্তব্য জানাতে পারবেন। যদি কারোর নাম বাদ গিয়ে থাকে তাহলে কমিশনকে তিনি আবার ন্যায় বিচারের নীতি মেনে তিনি আবার কমিশনকে তার বক্তব্য জানাতে পারবেন, যদি এরকম নাম কারোর বাদ যায়।
নিজের দাবির সপক্ষে প্রয়োজনীয় নথি জমা দিতে পারবেন। তার কারো নাম যদি বাদ যায়, নিজের যে বক্তব্য তার সপক্ষে তার যে নথিগুলো আছে সেটা তিনি জমা দিতে পারবেন, দেখাতে পারবেন নির্বাচন কমিশনকে। চলতি বছরে বিহারে বিধানসভা নির্বাচন হওয়ার কথা আছে, আর তার আগেই কিন্তু বিহারে যে ভোটার তালিকা, সেই ভোটার তালিকা সংশোধনের জন্য বিশেষ নিবিড় সমীক্ষা চালাচ্ছে নির্বাচন কমিশন। আর এই যে গত যে 1 আগস্ট এই যে নিবিড় সমীক্ষা চালাচ্ছে, গত 1 আগস্টে একটা খসড়া তালিকা প্রকাশ করেছে। সেই তালিকাতে দেখা যাচ্ছে 65 লক্ষ ভোটারের নাম বাদ গিয়েছে। আর এ নিয়ে মামলা হয়েছে সুপ্রিম কোর্টে। গত 6 আগস্টের শুনানিতে মামলাকারীর পক্ষ থেকে অ্যাসোসিয়েশন অফ ডেমোক্রেটিক রিফর্মস অর্থাৎ ADR এর তরফ থেকে অভিযোগ করা হয় যে 65 লক্ষ ভোটারের নাম স্বচ্ছতার সঙ্গে বাদ দেওয়া হয়নি। মানে 65 লক্ষ যে নাম বাদ গিয়েছে সেখানে কিন্তু স্বচ্ছতা রেখে বাদ দেওয়া হয়নি, স্বচ্ছতার সঙ্গে সেই নামগুলো বাদ দেওয়া হয়নি, এই অভিযোগ কিন্তু করেছে। কি কারণে ওই ভোটারদের নাম বাদ হলো তাও স্পষ্ট করা হয়নি বলে অভিযোগ করেন ADR এর আইনজীবী প্রশান্ত ভূষণ। আইনজীবী প্রশান্ত ভূষণ কিন্তু সে অভিযোগ করেন যে নাম বাদ গিয়েছে সেখানে কি কারণ স্পষ্টভাবে উল্লেখ করা হয়নি। শীর্ষ আদালতে প্রশান্ত ভূষণ জানান যে খসড়া ভোটার তালিকার পূর্ণাঙ্গ প্রতিলিপি সব রাজনৈতিক দলকে দেওয়া হয়নি। এই যে খসড়া যে ভোটার তালিকা, সেই ভোটার তালিকার পূর্ণাঙ্গ যে প্রতিলিপি সমস্ত রাজনৈতিক দলকে দেওয়া হয়নি। বুথ স্তরের নির্বাচনী আধিকারিক বা BLO বা যথাযথ নথি যাচাই করার আগেই মানে নির্বাচনী আধিকারিক বা বিএলওরা যথাযথ নথি যাচাই করার আগেই ভোটার তালিকা থেকে নাম বাদ দিয়ে দিয়েছেন বলেও মানে দাবি করা হয় যে যারা বুথ স্তরের নির্বাচনী আধিকারিক বা বিএলও তারা যথাযথ নথি যাচাই না করেই ভোটার তালিকা থেকে নাম বাদ দিয়েছেন, এরকম দাবিও কিন্তু করা হয়। তারপরে এই বিষয়ে কমিশনের কাছে ব্যাখ্যা চান বিচারপতি সূর্যকান্ত, বিচারপতি উজ্জ্বল ভূঁইয়া এবং বিচারপতি NK সিংহের বেঞ্চ, যে এ বিষয়ে কিন্তু ব্যাখ্যা চায় তারা নির্বাচন কমিশনের, যে কেন এরকম সঠিকভাবে ব্যাখ্যা বিশ্লেষণ না দিয়ে, যেটা শীর্ষ আদালতে আইনজীবী প্রশান্ত ভূষণ যেটা বলছেন যে পূর্ণাঙ্গ তালিকা, ভোটার তালিকা সব রাজনৈতিক দলকে দেওয়া হয়নি, বুথ স্তরে নির্বাচনী আধিকারিক বা বিএলওরা যথাযথ নথি যাচাই না করেই নাম তালিকা থেকে বাদ দিচ্ছে।
এই কথা আইনজীবী প্রশান্ত ভূষণ বলার পরেই কিন্তু নির্বাচন কমিশনের কাছে ব্যাখ্যা চেয়েছেন তিনজন বিচারপতির বেঞ্চ এবং আগামী 12ই আগস্ট এই মামলার কিন্তু পরবর্তী শুনানি হবে। আগামী 12ই আগস্ট পরবর্তী মামলার শুনানি হবে। এবং আমরা জানি যে ভোটারদের যে নাম বাদ গিয়েছে 65 লক্ষ বিহারে এবং 10 দফায় নথি যাচাইয়ের কিন্তু কাজ হয়েছে বলে বলছে। মানে আদালতে ওঠা অভিযোগের জবাব হিসাবে কমিশন আবার হলফনামা দিয়ে জানিয়েছে, যাতে বৈধ কোনো ভোটারের নাম বাদ না যায় তার জন্য সম্ভাব্য সব ধরনের পদক্ষেপ করা হয়েছে আর 10 দফায় নথি যাচাইয়ের প্রক্রিয়ার কাজ হয়েছে, মানে যেটা আবার নির্বাচন কমিশন দাবি করছে। তো সব মিলিয়ে সুপ্রিম কোর্টে এই বিষয়টি বিচারাধীন। আর যেহেতু আগামী 12ই আগস্ট পরবর্তী শুনানি হবে, সেই শুনানিতে আরও কী কী সামনে আসছে, কী কী সিদ্ধান্ত আসছে শেষমেশ সেটা আমরা জানতে পারবো। তো প্রিয় বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কোনো মতামত থাকলে বা কোনো প্রশ্ন থাকলে অবশ্যই জানাতে পারেন। ভালো থাকবেন, কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে, মতামত থাকলে কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।